আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা সকলেই অবগত আছেন, ভারতের মুম্বাইয়ে বিতর্কিত ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজ ও বিজেপি বিধায়ক নীতেশ রানা কর্তৃক আমাদের কলিজার টুকরা হৃদয় স্পন্দন বিশ্ব মানবতার অগ্রদূত মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম ও আমাদের ইসলাম ধর্ম নিয়ে তারা চরম আকারে প্রোপাগান্ডা এবং কটূক্তি করায় গোটা পৃথিবীর, বাংলাদেশ সহ গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে। এই আমাদের বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে নিয়ে কটূক্তি এবং ইসলাম ধর্ম নিয়ে অবমাননা, এরই প্রতি/বাদে আগামীকাল বাদ জুমা কামরাঙ্গীর চরের সম্মিলিত ইমাম ও মুসল্লি ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত আগামীকালকে ইনশাল্লাহ বাদ জুমা কামরাঙ্গীর চরের রনি মার্কেট সংলগ্ন খলিফাঘাট কাঠপট্টির মোড়ে এক বিশাল প্রতি/বাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত বিক্ষোভ মিছিল এবং প্রতি/বাদ সমাবেশে সর্বস্তরের তৌহিদি জনতা, ইমানদার, আশিকে রসুল, সমস্ত মুসলমানদেরকে এবং নবী প্রেমিক সমস্ত মুসলমানদেরকে উপস্থিত থাকার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমাদের কলিজার টুকরা হৃদয় স্পন্দন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে ভারতের সেই বিতর্কিত ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজ এবং বিজেপি নেতা নীতেশ রানা। আমাদের গোটা মুসলিম মিল্লাতের প্রতিটি মুসলমানদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আমরা এটাকে কোনো ক্রমেই মেনে নিতে পারি না। আমরা নবীর জন্যে জীবন দিতে পারি, ইসলামের জন্য রক্ত দিতে পারি, জীবন দিতে পারি। সর্বস্তরের তৌহিদি মুসলমানদেরকে অনুরোধ করব, আসুন, বিশেষ করে কামরাঙ্গীর চরে যারা আছেন, আপনারা প্রত্যেকেই আপনাদের প্রত্যেকের সবার মসজিদ থেকে প্রত্যেকের মসজিদের সম্মানিত ইমাম ও খতিব সাহেবের নেতৃত্বে আপনারা মিছিল সহকারে দলবদ্ধভাবে সম্মিলিতভাবে আগামীকালকের প্রতি/বাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করবেন। নিজেরা আসবেন, অন্যান্য সবাইকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন। এটা আমাদের ইমানি নৈতিক দায়িত্ব। আমি আবারও বলছি, আগামীকাল বাদ জুমা কামরাঙ্গীর চরের সম্মিলিত ইমাম ও মুসল্লি ঐক্য পরিষদের উদ্যোগে বিক্ষোভ মিছিল এবং প্রতি/বাদী সমাবেশের আয়োজন করা হয়েছে।
আসুন আমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে আমাদের এলাকার মহল্লার মসজিদের সম্মানিত ইমাম সাহেবের নেতৃত্বে বাদ জুমা আমরা এই প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করব। নিজেরা আসব, অন্যান্য সবাইকে দাওয়াত দিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। কাছে দূরের যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, বিশেষ করে কামরাঙ্গীরচরের সর্বস্তর মুসলমানদেরকে লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। নিজেও প্রচার করবেন, নিজেও দাওয়াত দিবেন এবং হাজার হাজার শত শত তৌহিদি জনতা আমরা একত্রিত হয়ে আমরা রাসূল প্রেমিক হিসাবে রাসূলের দুশ্মনের বিরুদ্ধে আমরা কঠিন প্রতিবাদ করব। অবিলম্বে আমরা এই প্রতিবাদী বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ থেকে আমরা জোর দাবি জানাবো, ভারতের সরকার যেন এই মুম্বাইয়ের বিতর্কিত ধর্ম প্রচারক এই রামগিরি মহারাজকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যেন করা হয় এবং বিজেপি নেতা নীতেশ রানাকে অবিলম্বে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে। যদি এই রামগিরি মহারাজ এবং নীতেশ রানাকে গ্রেপ্তার না করা হয়, তাহলে সারা বিশ্বব্যাপী প্রতিবাদের আগুন জ্বলবে, সারা বিশ্বব্যাপী প্রতিবাদের আগুন জ্বলবে। আমরা ইনশাআল্লাহ রাসূলের দুশ্মনেরা পৃথিবীর জমিনে কোনো ছাড় পাবে না, কোনো রেহাই পাবে না। আসুন আমরা প্রত্যেকে রাসূল প্রেমিক হয়ে আগামীকালকের বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদী সমাবেশকে সফল করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।